আমরা আলোচনা করব ইসলামের শ্রেষ্ঠ খলিফা, ইসলামের প্রথম খলিফা, নবীজির সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু আবু বকর as-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে। সকলে বলেন ইনশাআল্লাহ। আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে the biography of first Khalifa Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পুরো জীবনী as much as we can talk about it, যতটুকু পারা যায় আমরা ইন ডিটেইলস কথা বলবো।
পুরো জীবনী করা যায় আমরা
সকলেই বলেন ইনশাআল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যিনি ইসলামের প্রথম খলিফা।
একজন সাহাবী, প্রথম খলিফা।
আমরা দেখি মুসলমান যুবকরা আজকে ইতিহাস পড়ে, তারা বিভিন্ন কবিতার বই পড়ে, তারা উপন্যাস পড়ে, কিন্তু পুরো পৃথিবীতে 80% যুবকই হয়তোবা চারজন সাহাবীর জীবনী পরিপূর্ণ বলতে পারবে না, ঠিক কিনা বলেন?
আমরা দেখি যুবকরা আছে ইতিহাস, তারা কবিতার বই, তারা উপন্যাস। পৃথিবীতে হয়তো বা সাহাবীর জীবন
সারাদিন উপন্যাস পড়ে, কাহিনী পড়ে, কবিতা পড়ে, ফেসবুকে পোস্ট পড়ে, বাট আমাদের কাছে চারজন সাহাবীর জীবনী যে আমরা পড়বো, চারজন খলিফার জীবনী আমরা পড়বো, এই সময়টা আমাদের কাছে নাই।
ফেসবুকে পোস্ট, আমাদের কাছে জীবনে আমরা এই সময়টা আমাদের কাছে নেই।
So as a Muslim, this is our responsibility that we have to know about their faith.
As a Muslim, responsibility about their faith,
We have to know about their sacrifices, because they have sacrificed a lot for Islam.
sacrifices for Islam.
ইসলামের খলিফারা, সাহাবীরা, তারা ইসলামের জন্য পুরো জীবনটাকে বিলীন করে দিয়েছে।
ইসলামের খলিফারা, সাহাবীরা
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? তাদের জীবনী নিয়ে কথা বলা মুসলিম হিসেবে এটা আমাদের দায়িত্বের ভেতরে পড়ে।
নিয়ে কথা বলা হিসেবে আমাদের দায়িত্বের ভেতরে।
আজকে আমার যতটুকু পারা যায় জানবো এবং আমলও করার নিয়ত করলাম। সকলে বলেন ইনশাআল্লাহ। মাথায় রাখবেন, ইসলামে চারজন খলিফা আছে যারা প্রিয় নবীজির পরে খলিফায় নিযুক্ত হয়েছিলেন।
মাথায় রাখবেন, ইসলামে খলিফা আছে নিযুক্ত হয়েছিলেন, তারা নেতৃত্ব দিয়েছেন, তারা প্রধানমন্ত্রী ছিলেন।
তারা নেতৃত্ব দিয়েছেন, তারা প্রধানমন্ত্রী ছিলেন। প্রথম খলিফার নাম হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন একজন সাহাবী, নবীর সবচাইতে ঘনিষ্ঠ বন্ধুর নাম হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একজন সাহাবী নবীর সবচাইতে ঘনিষ্ঠ
এবং তিনি হচ্ছেন এমন একজন মানুষ, he was the first among the man who has accepted the Islam.
তিনি হচ্ছেন was the first accepted the Islam.
তিনি প্রথম একজন পুরুষ যিনি ইসলামকে কবুল করেছেন সমস্ত যুবকদের মাঝে, সমস্ত পুরুষের মাঝে।
তিনি প্রথম একজন পুরুষ যিনি সমস্ত যুবকদের
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? প্রথম পুরুষ যিনি ইসলামকে গ্রহণ করেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, নবীজি বলেছেন কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতের আটটা দরজায় ডাকবে আবু বকর, আবু বকর, ইয়া আবা বকর, তুমি আমার দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো।
যিনি ইসলাম গ্রহণ করেছেন। একজন সাহাবী, নবীজি বলেছেন, কঠিন ময়দানে জান্নাতের আটটা দরজায় ডাকবে আবু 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 বকর, আমার
সকলেই পড়েন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে জিজ্ঞেস করেছেন, আবু বকর আমি তোমার উপর রাজি হয়ে গিয়েছি, তুমি বলো তুমি আমার উপর রাজি আছো কিনা?
নবীজি বলেছেন, একজন সাহাবী।
কোন সুবহানাল্লাহ।